আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান, আমি বঙ্গবন্ধুর সৈনিক, মাননীয় প্রধানমন্ত্রীর আদর্শের সৈনিক। অতএব সেই জায়গাটা থেকে নৌকার মানুষ, তা আবার যেন তেন নৌকার মানুষ নয়, ঘুমটানা নৌকার মানুষ। ঘুমটানা নৌকার মানুষগুলো আসলে কি করবে সেটা কিন্তু আপনারাই ভালো বলতে পারবেন, একটা মাত্র কারণেই। কারণ আপনারা দেখেন বাংলাদেশের জায়গাগুলো থেকেই যে অভিমান, অভিযোগ বা ক্ষোভের জায়গা থেকে অনেক কিছুই করে। তবে যেহেতু আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনেক দেরি আছে এখনও বলি, বা আবার যদি বলি সনিকটে, কারণ যেহেতু সরকার পদত্যাগ করে একটি দলীয় সরকারের আন্ডারে নির্বাচন হবে, সো এই জায়গাটা থেকে আসলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আসলেই বলতে পারবো যে সিদ্দিকুর রহমান আসলে পরবর্তীতে স্টেপগুলো কী দিবে। আগে যদি বলি তাহলে যেহেতু সোশ্যাল মিডিয়া স্প্রেড করেছে, সবাই ভাববে যে উনি আগেই সব প্ল্যান করে রেখেছে। নো, পরিবেশ পরিস্থিতি সব কিছু বলবে। তবে একটা কথা বলতে চাই, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর আদর্শ লোক হিসেবে নিজেকে দাবি করি, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে দাবি করি এবং আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে যেহেতু দাবি করি, সেই জায়গা থেকে আমার দলীয় নমিনেশন চাবো। সেইখান থেকে সিদ্ধান্ত আসার পরে সে অন্যান্য বিষয়গুলো আমরা বলবো। অবশ্যই মানুষকে সাথে নিয়ে এই কথাগুলোই বলবো, বলতে চাই। আর আমি জানি যে যারা সিদ্দিকুর রহমানকে ভালোবাসে, সিদ্দিকুর রহমানের কিছু নাটক সেগুলো আসলে ভালোবাসে এবং সেগুলো মনে করে যে ওই সিদ্দিক ভাইটাকে আমরা চাই। কোনটা? সেই মাইক নাটকের সেই কুদরত ক্যারেক্টারটাকে চায়, গ্র্যাজুয়েট নাটকের সেই হানিফ এসএসসি 2 টাইমস 1 টাইম ইচ্ছাকৃত, 2 টাইম অনিচ্ছাকৃত, হাউসফুলের সেই ছেলেটা, যে ছেলেটা সবসময় হাসাহাসি করে, সাইয়া সাইয়ার সেই হিজড়া ক্যারেক্টারের সেই সিদ্দিকুর রহমানকে অনেকে দেখতে চায়। শুধু একটা কথাই বলতে চাই যে যারা দেখতে চান তারা আসলেই সিদ্দিকুর রহমানকে আর ওইভাবে পাবেন কিনা আমি জানি না, আল্লাহ জানে সব কিছু। মানুষের সব ভাগ্য তো নির্ধারণ করা থাকে উপর থেকে, যেহেতু আমি মুসলমান মানুষ সেটাকে আমি বিশ্বাস করি। সেই জায়গা থেকে অনেকেই দেখা যায় ক্ষোভের জায়গা থেকে সিদ্দিক ভাই কেন রাজনীতি করবে, সিদ্দিক ভাই রাজনীতি করার দরকার নাই। এবং সেই জায়গা থেকে আবার অনেকে চিন্তা করে যে এই মানুষটা এত ভালো ভাবে চলতেছিল, কেন হঠাৎ করে রাজনীতিতে গেল। আমি একটা কথা বলতে চাই, একটি সিদ্দিক কখনো একটি সিদ্দিকে আবদ্ধ থাকতে চায় না। সিদ্দিকুর রহমান যখন নাটক করেছে, যখন মাইক করেছে, যখন গ্র্যাজুয়েট করেছে, যখন সাইয়ে সাইয়ে করেছে, হাউসফুল করেছে বা অন্যান্য যে নাটক করেছে, তখন কিন্তু সারা বাংলাদেশের সিদ্দিকুর রহমানই। ব্যক্তি সিদ্দিক একটি দলের হতে পারে, আমি এই ওয়ার্ডটা দিয়ে আমি অনেক কিছু বোঝাতে চাই। ব্যক্তি সিদ্দিক একটা দলের হতে পারে, কিন্তু নাট্যকার, অভিনেতা, নির্মাতা সিদ্দিকুর রহমান সারা বাংলাদেশের। অতএব সেই জায়গার থেকে আমি একটা কথা বলতে চাই যে ব্যক্তি সিদ্দিকের জায়গাটা এবং নাট্যকার, অভিনেতা, নির্মাতা সিদ্দিকুর রহমানের জায়গাটা আপনাদের ফিল করতে হবে। এবং আমিও কিন্তু ফিল করি, আমি যেদিন মারা যাব সেই দিনও কিন্তু আমি নাট্যকার, অভিনেতা, নির্মাতা সিদ্দিকুর রহমান হিসেবে মারা যেতে চাই। সিদ্দিকুর রহমান যদি এমপি হয়, সে কি কখনো ফোন করে বলবে যে হ্যালো সিদ্দিকুর রহমান বলছি এমপি, জীবনেও না। সিদ্দিকুর রহমান বলবে অভিনেতা সিদ্দিকুর রহমান, because সিদ্দিকুর রহমানকে অভিনেতা হিসেবে সারা বাংলাদেশের মানুষ চিনে। সো ওই সেই জায়গাটা যেহেতু আমার পরিবারের জায়গা, ওইটা যেহেতু আমার জয়ের জায়গা, সেটা আমি কখনোই ভুলে যেতে চাই না, সেটা আমি ক্যারি করতে চাই, বাট আমি চেয়ারে বসতে চাই না। এইরকমভাবে আমি বোঝাতে চাই যে যে চেয়ারটাতে বসে শুধু অভিনয় করতে হবে, সেই চেয়ারটাতে আমি বসতে চাই না।